আপনি ঘর থেকে বেরিয়ে আসবেন, এটা আমরা চাই। আমাদের আসতে হবে, আমাদের অধিকার আমাদের আদায় করতে হবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে ১৩ তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে। যে যেখান থেকে পারেন আপনারা সবাই ছুটে আসবেন, মৌমাছির মতো ছুটে আসবেন অধিকার আদায় করার জন্য ইনশাআল্লাহ। দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে বন্ধুরা, কথা বলবো ১৩আগষ্ট শিক্ষকদের দাবি আদায়, শিক্ষকদের অধিকার নিয়ে আদায়ের লক্ষ্যে যে মহাসমাবেশে ডাক দিয়েছে, সেই মহাসমাবেশের কিছু তথ্য আপনাদের সাথে তুলে ধরছি। প্রিয় শিক্ষক সমাজ, প্রিয় রাষ্ট্রীয় যে যজ্ঞে কাজ রয়েছেন, রাষ্ট্রীয় ডেভেলপমেন্ট করার জন্য যে সকল বেসরকারি শিক্ষকরা যুক্ত রয়েছেন, সবাইকে সালাম এবং স্যালুট। আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে, দেশের নানান প্রান্ত থেকে হাজারো শিক্ষকরা, বেসরকারি শিক্ষকরা ১৩আগষ্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে যুক্ত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, বেসরকারি শিক্ষকদের অধিকার আদায়ে একমাত্র বেসরকারি শিক্ষকরাই নিজেদের গুটিয়ে রাখে, অর্থাৎ তারা গাছে অটোমেটিকলি ফল ধরবে এবং ধরার পরে তারা বসে বসে খাবে। এ হচ্ছে বেসরকারি শিক্ষকদের চিন্তা চেতনা বা ধারা। আমি ছোট্ট একটি গল্প শুরু করব। গল্পটি হচ্ছে, আমরা গন্তব্যে পৌঁছতে চাই, সর্বোচ্চ জায়গায় যেতে চাই, কিন্তু আমরা আমাদের পথে নামি না। আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতের ফল খেতে চাই, জান্নাতের বাসিন্দা হতে চাই, কিন্তু দুর্ভাগ্য আমরা মরতে চাই না। সুতরাং আমরা বেসরকারি শিক্ষক যারা রয়েছি, তারা টেবিলে বসে বসে ফল খেতে চাই, টেবিলে বসে বসে আমরা মিষ্টি খেতে চাই, টেবিলে বসে বসে আমরা বাড়ি ভাড়া চাই, চিকিৎসা ভাতা চাই, বদলি প্রত্যাশী চাই, বেসরকারি শিক্ষকদের যে নানান ধরনের বৈষম্য রয়েছে এগুলো দূরকরণ চাই। দুঃখের বিষয়, আপনারা ঘর থেকে কেউ বের হবেন না, তাই না? এটাই তো কথা। অর্থাৎ ১৩ তারিখের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আমি মনে করছি সকল শিক্ষকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করা দরকার। এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করা দরকার হলেই রাষ্ট্রপ্রধান যারা দায়িত্বশীল রয়েছে তারা চিন্তা করবে সত্যি বেসরকারি শিক্ষকরা নির্যাতিত হচ্ছে, বেসরকারি শিক্ষকদের বৈষম্য করা হচ্ছে, বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ানো উচিত, চিকিৎসা ভাতা বাড়ানো উচিত, বদলি কার্যক্রম শুরু করা উচিত, তাদেরকে পে স্কেলে দেওয়া উচিত। নানান ইস্যুতে যখন বাংলাদেশের সরকার এবং রাষ্ট্রের শিক্ষা ডিপার্টমেন্টের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে যখন আই ক্যাচিং করা যাবে, তখন এটা খুব কাজে দেবে, খুব কাজে দেবে। সুতরাং বেসরকারি শিক্ষকরা আপনারা যারা যেখানে আছেন, যে অবস্থা আছেন, আপনার প্রধান শিক্ষককে, প্রিন্সিপালকে, আপনার যে মাদ্রাসার প্রধান অধ্যক্ষকে বলে আপনারা ছুটি নিয়ে আসবেন। আপনার নিজ টাকায়ও যদি খরচ হয় তারপর কিছু করার নেই, কারণ আপনার এই অংশগ্রহণ, আপনার এই আন্দোলনে যুক্ত হওয়া, আপনি কালের সাক্ষী হতে যাচ্ছেন। আপনি নিজেকে যুক্ত করবেন কালের সাক্ষীর সাথে। আপনি সবচেয়ে বড় কথা হলো আপনার অংশগ্রহণ, একজনের অংশগ্রহণ হাজার জনের শক্তি দিবে, হাজার জনের কথা বলবে, কারণ আমার অধিকার আমাকে আদায় করতে হবে। আপনার অধিকার পৃথিবীর কেউ আদায় করে দিবে না, মনে রাখবেন বেসরকারি শিক্ষক মহোদয়গণ। আপনাদের উচিত আপনাদের জায়গা থেকে সশরীরে উপস্থিত থেকে আন্দোলনে বেগবান করা, কারণ একটা সংগঠন যদি ডাক দেয় তাহলে আর একটা সংগঠন এটা ক্ষতি করার চেষ্টা করে, আর একটা সংগঠন অংশগ্রহণ করে না। এই জিনিসটা আমি বুঝতেছি ভাই, আর একটা সংগঠন কেন আপনাকে কথা বলতে হবে। আপনি আপনার জায়গা থেকে আন্দোলন করবেন, আপনার যে যেখান থেকে যে কটা সংগঠন আছে প্রত্যেক সংগঠন আপনার চলে আসেন মাঠে। আমাদের অধিকার আদায়ের জন্যই তো সংগঠন তৈরি হয়েছে, না অন্য কারো। অমুক তমুক করলে আমরা যাব না, অমুক তমুক করলে আমরা যাব না, এখান থেকে ফিরে আসতে হবে। আমাদের অধিকার আমাদের বাস্তবায়ন করতে হবে। আমাদের অধিকার আমাদের হাতের মুঠা আনার জন্য প্রত্যেকে ঝাঁপিয়ে পড়তে হবে। কোনো সংগঠন আমরা চিনি না, কোনো ব্যক্তি চিনি না, আমরা চিনি বেসরকারি শিক্ষকদের অধিকার আদায়। সুতরাং বেসরকারি শিক্ষকদের অধিকার আদায়ের জন্য আপনি আপনার জায়গা থেকে অবশ্যই ছুটে আসবেন, অবশ্যই আপনার ছুটে আসা উচিত বলে মনে করছি। বেসরকারি শিক্ষকদের অধিকার আদায়ের লক্ষ্যে আপনি ঘর থেকে বেরিয়ে আসবেন, এটা আমরা চাই। আমাদের আসতে হবে, আমাদের অধিকার আমাদের আদায় করতে হবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে ১৩ তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে। যে যেখান থেকে পারেন আপনারা সবাই ছুটে আসবেন, মৌমাছির মতো ছুটে আসবেন অধিকার আদায় করার জন্য ইনশাআল্লাহ। দেখা হচ্ছে।